অরিজিনাল শব্দটির সাথে আমরা সবাই পরিচিত। আমরা সবাই সবসময় অরিজিনালের পেছনে ছুটি, কিন্তু প্রায় সময়ই আমরা ঠকে আসি। বর্তমান বাজারটা এমন হয়ে গেছে যেন অরিজিনাল এবং ডুপ্লিকেট বা কপির মধ্যে কোনো তফাৎ বোঝা যায় না। কিন্তু তবুও অরিজিনাল অরিজিনালই আর কপি কপি। ইনি তানভীর ভাই, ইনার সব কিছুতে ভালোটা বা অরিজিনালটা চাই। মনে সন্দেহ নিয়ে ইনি কিছু কিনেন না।
এটা কি ফরমালিন মুক্ত হইব? কেমন জানি লাগতাছে।
তো ইনি গেছেন একদিন আইফিক্স ফাস্টে ফোনের ডিসপ্লে রিপেয়ারিংয়ের জন্য। অতঃপর
ভাই, ডিসপ্লেটা হবে?
জি হবে।
লাগাই দেন তো ভাই। অরিজিনালটা হবে তো?
স্যার, চিন্তার কোনো কারণ নেই, আপনি পাচ্ছেন মাল্টিপল অপশন, আপনি যেটাই চাচ্ছেন সেটাই পাবেন।
ওকে, ঠিক আছে ভাই, লাগান।
কি তানভীর ভাই, এবার বুঝলেন তো?
IFixFast best.
IFixFast শাক দিয়ে মাছ ঢাকে না। আপনার বাজেট এবং চাহিদা অনুযায়ী নিয়ে নিন আপনার ফোনের পার্টস। যেটা চান সেটাই পাবেন। <laughs>